হযরত গাউসুল আজম গাউসুল্লাহ বড়পীর আব্দুল কাদের জিলানী শায়ানলিল্লাহ রাদিয়াল্লাহু তাআলা উদ্ধৃতি দিয়ে একটা জ্ঞানের বিষয় উল্লেখ করছি। ইমাম শারানি, বিখ্যাত সুফি ইমাম শারানি, তার তাবাকাত কেতাবের 1 খণ্ডের 114 পৃষ্ঠায় হযরত বড়পীর গাউসুল আজম গাউসুল্লাহ বড় আব্দুল কাদের জিলানী শায়ানলিল্লাহর উদ্ধৃতি দিয়ে বলেছেন, যে ব্যক্তি বা আলিমের দুনিয়ার কোনো জিনিসের প্রতি কামনা-বাসনা থাকে, তাহলে তাকে খাঁটি আলেম বলা যাবে না। আল্লাহু আকবার ইয়া রাসূলুল্লাহ। মানে যেই আলেমের দুনিয়ার কোনো কিছুর প্রতি কামনা-বাসনা থাকবে, তাকে খাঁটি আলেম বলা যাবে না। হ্যাঁ, তাবাকাতুল কুবরার মধ্যে ইমাম শারানি বলেছেন, এটা গাউসে পাকের উদ্ধৃতি দিয়ে। আল্লাহু আকবার রাসূলুল্লাহ। তাহলে সেই মাপকাঠিতে চিন্তা করে দেখেন, বাংলাদেশ বিশ্বব্যাপী, বাংলাদেশের তো ভাইরাল বক্তা আছে, কয়টা খাঁটি আলেম? হ্যাঁ, মুখে মুখে নবীর প্রেম, টাকার কাছে গেলে ধরা। মুখে মুখে নবীর প্রেম, টাকার কাছে গেলে যত বক্তা আছে, আশেকে রাসূল দাবিদার, সুন্নি দাবিদার, সব টাকার কাছে ধরা। আল্লাহ রাসূল সেই তত্ত্ব, সেই সত্য তত্ত্ব বুঝে, হ্যাঁ, দুনিয়াবি আলেম, নামে আলেম যারা, মুনাফিক আলেম যারা, তাদের থেকে দূরে থাকার তৌফিক দান করুক। সকলে বলি।